ইব্রাহিম পয়গাম্বর, ইব্রাহিম পয়গাম্বর মালিকের হুকুম পালন করতে যাইয়া ইব্রাহিম নবী নিজ হাতে নিজের সন্তান জবাই করতে বাধ্য হয়েছিলেন। সুবহানাল্লাহ। মুসলমান দেখো তোমাদের আকীদা কত বড়। নিজের সন্তানকে আল্লাহর হুকুম পালন করতে যায়া নিজের সন্তানকে জবাই করতে বাধ্য হয়েছেন। সন্তান বললেন, বাবা রশি এনেছো কেন? বাবা বললেন, তুমি যদি রাজি না হতে, কোনো প্রকার অসম্মতি জানাতে, আল্লাহর ইজ্জতের কসম জোর করে তোর হাত পাও বেঁধে তোরে আমি জবাই করে আমার মনিবকে আমি খুশি করতাম। বলুন সুবহানাল্লাহ। এজন্য আগুনে যখন নমরুদ ফেলায় দিলেন, নমরুদ যখন আগুনে ফেলায় দিলেন, জিবরাইল আসছে। আল্লাহর পক্ষে যে থাকে, মসজিদের পক্ষে যে থাকে, মাদ্রাসার পক্ষে যে থাকে, কোরআনের পক্ষে যে থাকে, আল্লাহ তার ইজ্জত বাড়ায় দিয়ে। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীকে যখন আগুনে ফেলে দেয়, এমন সময় জিব্রাইল আসছে। জিব্রাইল জিব্রাইল এসে বলে, ইব্রাহিম, আমার ছয় শত ডানা একটা বাড়ি দিব, নমরুদের প্রাসাদ আগুন সহ সত্তর গজ মাটির নিচে ডাবায় দিব, তুমি একবার বলো। ইব্রাহিম বললেন, জিব্রাইল তুমি কে? তুই গাইরুল্লাহ। জিব্রাইল তুই গাইরুল্লাহ, মালিক শুধু এক আল্লাহ। সুবহানাল্লাহ। আমিও মাখলুক, তুইও মাখলুক। মাখলুক মাখলুককে বাঁচাইতে পারে না, মালিক পারে মাখলুককে বাঁচাইতে। বলুন সুবহানাল্লাহ। পক্ষান্তরে মক্কার বড় বড় লিডারেরা, মাতাব্বরেরা যখন জাতির পিতার বিরোধিতা করলেন ইব্রাহিম পয়গাম্বরকে, সেই নমরুদ বাহিনী যখন আগুনে ফেলে দেওয়ার জন্য, আগুনের লেলিহানে ফেলে দেওয়ার জন্য চূড়ান্ত সিদ্ধান্তে অতিক্রম তারা উপনীত হলেন, একটা ছোট্ট একটা কুনি ব্যাঙ গড়ে থাকে, ব্যাঙ খেয়াল করবেন, এই ব্যাঙটার পিঠটা মনে হয় পড়ে গেছে, দেখবেন মনে হয় পিঠটা পুরা। এই ব্যাঙ যায় বলছে, ইব্রাহিম তোমার ভয় নাই, তোমার টেনশন নাই, তোমার চিন্তা নাই রে ইব্রাহিম, আমার ভিতরে যত প্রাণী আছে, যত পানি আছে, পানি সমস্ত পানি আমি নমরুদের আগুনের উপর ঢেলে দিব, আমার জীবন চলে যাবে, জাতির পিতা মানবের শ্রেষ্ঠ ইব্রাহিমকে বাঁচাবো। সুবহানাল্লাহ। কনের পানি ক্ষমতা এবং কতটুকু, তার সব পানি বলে দিয়ে দিব।
এবার ব্যাঙ বলতেছেন, বড় বড় নমরুদ বাহিনীর লিডার এরা সবাই তোমার বিরোধিতা করে, সবাই তোমার বিরোধিতা করে, কেউ তোমারে দেখতে পারে না। আমি আমার আমি আমার মালিককে পাওয়ার জন্য, আমার আল্লাহকে পাওয়ার জন্য, ইব্রাহিম তোমাকে বাঁচানোর জন্য আমার সকল পানিগুলি আমি আগুনের মধ্যে ঢেলে দিব। সুবহানাল্লাহ। এর জন্য আপনার যে আশরাফুল মাখলুকাত মানুষ, আপনার প্রস্রাব পাক না না পাক বলুন? না পাক। এত দামি দামি খাবার খায়, পেশাব না পাক। আমার আল্লাহ ঘোষণা করেন, পৃথিবীর সব পানির পেশাব না পাক, পয়গাম্বরের পক্ষে, কোরআনের পক্ষে থাকার কারণে এই প্রাণীটার পেশাবটা পবিত্র করে দিলাম। সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে, দুনিয়ার শ্রেষ্ঠ মাখলুকাত, আশরাফুল মাখলুকাত মানুষ, শ্রেষ্ঠ মাখলুকাত মানুষ, এই মানুষের ঘরে ঘরে থাকার তর স্থান করে দিলাম। সুবহানাল্লাহ। কিসের কারণে? আল্লাহর পক্ষে থাকার কারণে। আল্লাহর পক্ষে যদি কোনো কোন ব্যাঙ থাকতে পারে, ছোট্ট একটা পানি আল্লাহর পক্ষে থাকার কারণে আল্লাহ যদি তার দাম বাড়ায় দেয়, তুমি আশরাফুল মাখলুকাত মানুষ, তুমি আল্লাহর মনোনীত ধর্ম নিয়া আল্লাহর প্রতিনিধি হয়ে দুনিয়াতে আসলা। ওয়াইযা ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ বলেন, মানুষকে আমার প্রতিনিধি করে দুনিয়াতে পাঠাইলাম। বলুন সুবহানাল্লাহ। এই মানুষ কখনো জাহান্নামে যেতে পারে না। এই মানুষ যদি তার মনুষ্যত্ব ঠিক রাখে, কখনো জাহান্নামের আগুনে জ্বলবে না। এ মানুষ যতদিন মানবতা ঠিক রাখবে, ততদিন মানুষটা জান্নাতওয়ালা হয়ে থাকবে। সুবহানাল্লাহ। খবরদার খবরদার, এই মানুষ তার মানবতা হারাবে, দুনিয়াতে অশান্তি, আখেরাতে অশান্তি, দুনিয়াতেও শান্তি নাই, আখেরাতেও শান্তি দিবে না। এজন্যে এই মানুষ যদি মানবতা পেতে চায়, একমাত্র মানবতার দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার মধ্যেই রয়েছে। কথা বলুন ঠিক কিনা? এবার বলতেছেন, জিবরাইল, কয়দিন বিপদের কথা বলেছিলেন? তিন দিন। জিবরাইল দ্বিতীয় নাম্বারে বিপদে পড়েছিল কোন দিন? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম পয়গাম্বর যেদিন তার সন্তানের হাত বাঁধলেন, হাত বাঁধলেন, পাও বাঁধলেন, হাত বাঁধলেন, পা বাঁধলেন, ইব্রাহিম নবী নিজের চক্ষু বাঁধলেন, হাত পা বেঁধে চক্ষু বেঁধে কলিজার টুকরা সন্তান জবাই করে মালিকের সন্তুষ্ট উপার্জন করার নাম পয়গাম্বরী বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। সন্তানটাও প্রতিবাদ করে নাই, এমন গোলাম সন্তান আল্লাহ দিয়েছিলেন। এখন আমাদের সন্তানকে বলি ডান দিকে যাইবার, বাজারে যাস না, সন্তান বাজারে এসে বসে থাকে। বলে স্কুলে যা, সন্তান যায় ইয়া বা বাবা খুরদের সাথে আড্ডা দেয়। কথা বলুন ঠিক কিনা? আর বাবা সন্তানকে জবাই করে, সন্তান বলে আমার কপাল ভালো, আমার বাবা আমাকে মালিকের রাস্তায় পাঠাচ্ছে, এটা তো আমার সুনসিব বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বললেন, জিবরাইল, দ্বিতীয় দিন কেমনে বিপদে পড়েছিলে আমাকে জানাও, আমাকে জানাও। হযরত জিবরাইল বললেন, নবী গো, ইব্রাহিম পয়গাম্বর সন্তানটাকে জবাই করার জন্য হাত বাঁধলেন, পাও বাঁধলেন, তার চক্ষু বাঁধলেন। এবার ইব্রাহিম পয়গাম্বর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ফেলেছে। আপনারা বলুন, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলার কয়দিন পরে ছুরি চালানো হয়? লাস্ট সিগন্যাল, বিসমিল্লাহি আল্লাহু আকবার, শেষ সিগন্যাল। এরপরে ছুরি চলে যাবে গলায়। আমার আল্লাহ কত কাছে দেখে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, লাস্ট সিগন্যাল। ইব্রাহিম পয়গাম্বর সন্তানটাকে জবাই করার জন্য বলে ফেলেছে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, জিবরাইল তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আমার ইসমাইলকে বাঁচাও। সুবহানাল্লাহ। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আমি সিদরাতুল মুনতাহায় বসা। কোথায়? তখন আমি সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা থেকে এত জোরে, এত জোরে ছয় শত পাকা সেট করে এত জোরে, এত জোরে, এত জোরে টান দিলাম, এসে দেখলাম ছুরিটা এখনো ইসমাইলের গলা থেকে দুই আঙ্গুল উপরে রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহু আকবার।
এখনো ছুরিটা দুই আঙ্গুল পরে আমি গেলাম, ছুরিটা আমার কুদরতি হাত দিয়ে ধরিয়া জান্নাত থেকে, কুদরতি জান্নাত থেকে একটা দুম বানিয়া ছুরির নিচে শোয়া দিয়া সশরীরে ইসমাইলকে বাঁচিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, এই দুই নাম্বার দিন আমার শরীরের প্রত্যেকটা গোড়া দিয়া, পশমের গোড়া দিয়া চিকন গাম বাইর হয়ে গিয়েছিল। ভেবেছিলাম আল্লাহর হুকুম পালন করতে পারবো কিনা, না পারা পারবো কিনা, এ আশঙ্কায়, এ চিন্তায়, এ চেতনায় আমি জিব্রাইলের প্রত্যেকটা পশমের গোড়ায় দিয়া দ্বিতীয় নাম্বার দিনে চিকন গাম বাইর হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। মুমিন হন, মুমিন হয়ে দেখেন রহমত কেমনে আসে।